নমস্কার, আমার নাম সুরজিৎ বেরা, পশ্চিমবাংলা নন্দকুমার এরিয়াতে এসেছি। আমি যে কোম্পানিটাতে কাজ করি, Debcare marketing LLB, এই কোম্পানির একটি অসাধারণ রেজাল্ট নিয়ে পৌঁছে গেছি। আজকে জেনে নেব ওনার কাছে ওনার কষ্টের কথা এবং উনি এখন কেমন আছে, আমরা পুরোটাই জেনে নেব। বলুন স্যার।
নমস্কার, আমার নাম তপন গাজর, আমার বাড়ি মানাখালী। আমি শ্বাসকষ্টের দীর্ঘদিন ভুগতেছি, প্রায় 10 বছরের মতো। বহু পয়সা খরচ করেছি এবং তমলুক, ব্যাঙ্গালোর আর ভুবনেশ্বর এইমসেও গিয়েছিলাম। প্রায় 2.5 লক্ষ 3 লক্ষের মতো টাকা আমার খরচ হয়ে গেছে, কিন্তু উপকার সেরকম হয়নি। আমাকে বলছে সবসময় ইনহেলার নিয়ে থাকতে হবে। সেই হিসাবে আমি ইনহেলার মাঝে মাঝে নিতাম। তাতে দেখা গেল পয়সা আমার সংকোচ, আমি বেয়ার করতে পারিনি। পরবর্তীকালে আমার প্রতিবেশী সুরজিৎ বেরার কাছে মুখ শুনলাম এই Depurgo একটি প্রোডাক্টস, বলে এই প্রোডাক্টস আমাদের অনেক উপকার হয়, আপনি ব্যবহার করুন। এতে আমি ওই Depurgo থেকে নিয়ে ব্যবহার করছিলাম। 15 দিনের মধ্যে আমি রেজাল্ট পেয়ে গেছি এবং আর কোনো আমাকে ইনহেলার নিতে হয় না। এবং ওই সঙ্গে সঙ্গে আমার হাঁটুর প্রবলেম প্রচণ্ড ছিল, আমি সিঁড়ি বেয়ে উঠতে পারতাম না, বসতে পারতাম না। হাঁটুরও উপকার আমার খুব যথেষ্ট ভালো হয়ে গেছে। এ পর্যন্ত আমি এখন ওষুধ খাচ্ছি বর্তমান। নমস্কার।
তো স্যার, কি খেয়েছেন? কি খেয়ে ভালো হয়েছেন তাহলে?
এই Depurgo।
আমাদের এই Depurgo এই Depurgo।
product.
तो इन्होंने जो बताया, इनका 10 साल का एजमा, बेंगलोर में गया, भुवनेश्वर एम्स में गया, हमारा इधर डिस्ट्रिक्ट जो super speciality hospital है उधर भी दिखाया, मेडिकल हॉस्पिटल उधर भी दिखाया, किधर भी कुछ काम नहीं हुआ। उनको डॉक्टर लोग इतना सजेस्ट दिया जो वो ज़िंदगी में जितना दिन जिएगा वो क्या है, इनहेलर और वो मेडिसिन का अंदर में उसको रहना पड़ेगा। उनने हमारा ये Depurgo सिर्फ 15 दिन खाया, 15 दिन सेवन किया, 15 दिन का अंदर उसको इनहेलर किधर चला गया मालूम नहीं। बोल रहा है हमको अभी तक इनहेलर लेने के लिए जरूरत भी नहीं है। और उनका घुटनों का बहुत पेन होता था, नाइट में उनको सोने के लिए नहीं होता था और बहुत नाइट ऐसा ही नींद नहीं आता था, कभी भी पेन इतना होता था। अभी उनका पूरा सेफ है, अच्छा है। और सर, एक बार जय Depurgo। জয় Depurgo sir, জয় Depurgo নামে একটা জয়ধ্বনি দেন।
জয় Depurgo।
জয় Depurgo।